সিরাজগঞ্জ শহীদ মডেল স্কুল এন্ড ক্যাডেট কোচিং এর পঞ্চম শ্রেণীর সদ্য সহ আরও চারজন ছাত্রকে পিটিয়ে জখম করেছে ওই প্রতিষ্ঠানের ইসলাম ধর্ম বিষয়ক সহকারী শিক্ষক ইয়ামিন। আহত শিক্ষার্থীরা হল সারতাজ খান সদ্য, ফাহিম তানহা, আবু হুরাইরা ও তাহমিদ। প্রতিষ্ঠানটিতে গিয়ে জানা যায়, তেসরা জুলাই বুধবার দুপুরে সিরাজগঞ্জ শহীদ মডেল স্কুল এন্ড ক্যাডেট কোচিংয়ের পঞ্চম শ্রেণীর ক শাখার ছাত্র সারতাজ খান সদ্য সহ চারজন ছাত্র টিফিনের পর একসাথে ওয়াশরুমে যায়। এই সময় প্রতিষ্ঠানের ইসলাম ধর্ম বিষয়ক সহকারী শিক্ষক ইয়ামিন ক্লাসরুমে ঢুকে তাদের না পেয়ে ক্ষিপ্ত হয়ে ক্লাসরুমে ডেকে নিয়ে সারতাজ খান সদ্য সহ চার শিক্ষার্থীকে স্কেল দিয়ে হাতে ও পিঠিয়ে পিটিয়ে জখম করে। বিকেলে স্কুল ছুটির পর সদ্য বাসায় ফিরে গোসল করতে গিয়ে জামা খুললে জখমের চিহ্ন দেখে ফেলে তার বাবা বেলাল হোসেন সবুজ ও মা অঞ্জনা খাতুন আশা। পরে তাকে জিজ্ঞাসা করলে সে ঘটনার বর্ণনা দেয়।
তখন কি হয়েছে, মানে টয়লেটে এই মানে ধরেন যে একটা স্যার চলে গেছে, ওই স্যারের পিছিয়ে পিছিয়ে ধরেন যে ওরও বাড়ায় গেছে পেশাব করার জন্য। ওরা পেশাব করে আস্তে আস্তে আর এক স্যার ইন করছে, তো আইসা ওদের ক্লাসে মানে ও তো ওই স্যারের তো পিছনে চলে গেছে পেশাব করার জন্য, আইসা পাই নাই। এখানে পাঁচটা ছেলেকে বেড়েছে, ও সহ আর পাঁচটা, আর দুটো অসুস্থ বাসায় আসে, আজকে স্কুলে আসে। দশ মিনিট পরে কয় যে আমি পড়ে গেছিলাম সাইকেল থেকে। না, এটা তো সাইকেলের তো পড়া না, স্কেলের বাড়ি দেখতেছি আমি এই জায়গায়, ঠিক আছে সাইকেল তো পড়া না। পরে কয় যে না আমি পড়ে গেছিলাম। আবার যখন সার্চ করেছি তারপরে মনে হয় খোপা খোপা করছি যে আমার স্যার মারছে।
পরের দিন বৃহস্পতিবার সকালে ওই ছাত্রের বাবা বেলাল হোসেন সবুজ সহ তার আত্মীয় স্বজন এ ঘটনার বিচার দাবি করতে শহীদ ক্যাডেট স্কুলে গেলে ঘটনাটি জানাজানি হয়। পরে পুলিশ কাউন্সিলর ও কয়েকজন সাংবাদিকের উপস্থিতিতে তড়িঘড়ি করে বৈঠকে বসে অভিযুক্ত ওই শিক্ষক ইয়ামিন ও পরিচালক হাসানুজ্জামান রঞ্জু ক্ষমা চেয়ে ও দুঃখ প্রকাশ করে দায় এড়ান। এমন ঘটনায় ওই ছাত্রের বাবা বেলাল হোসেন সবুজ ক্ষোভ প্রকাশ করে বলেন, আমার ছেলে কোনো অন্যায় করে থাকলে আমাদেরকে ডেকে বিষয়টি জানাতে পারতেন, তা না করে এভাবে পিটিয়ে জখম করে দেবেন এটা তো হয় না। আমাদের ছেলে মেয়ে এমন প্রতিষ্ঠান ও শিক্ষকের নিকট অনিরাপদ। তিনি এর উপযুক্ত বিচার দাবি করেন। এ বিষয়ে সিরাজগঞ্জ শহীদ ক্যাডেট একাডেমি অ্যান্ড মডেল স্কুলের পরিচালক হাসানুজ্জামান রঞ্জু বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের মারপিটের ঘটনা তো ঘটবেই, এটা কোনো বিষয় না। আমি অনেক ভালো ছাত্রকে আরও ভালো করার জন্য আর্মিদের কায়দায় পেটাতাম। তবে ছাত্র অভিভাবকদের অভিযোগের ভিত্তিতে পুলিশ কাউন্সিলর ও কয়েকজন সাংবাদিকের উপস্থিতিতে ওই শিক্ষক সহ আমি ক্ষমা চেয়ে বিষয়টি মীমাংসা করেছি।
আমাদের কোনো ঘটনা ঘটেনি, কিছুই আমরা জানি না। আপনি কি জানেন এটা কোথায়?
স্যার যেভাবে বলতেছে, স্যারকে ধরেন যে আমরা প্রতিদিন রেগুলার দুই ঘন্টা
কথা কি বুঝতে পারছেন? আপনি কি জানেন সেটা আগে আমার কাছে শুনি, মিলাই দেখি ঘটনা ঠিক।
আমরা আসছি হলো গতকালকে যে আপনার প্রতিষ্ঠানে যে একটা ঘটনা ঘটছে, তো সেই জিনিসটা আপনি যে বলতেছেন
আচ্ছা, কি কি করছে বলেন, কি করছে বলেন?
শিক্ষক এক ছাত্রকে যে মারপিট করছে, আপনি যেটা বলছেন আপনার ওই কথা ঠিক।
আচ্ছা, আমার একজন টিচার ছিল, আমার একজন আপেল টিচার, আপেল টিচারের সেবাকে আমি এমন মার দিছিলাম, আরে বাবারে বাবা, মারা বড়ার বাবা আর্মিতে চাকরি করতো। আসার পরে আমার কোথাও স্যার মাইরটা মনে হয় একটু বেশি হয়েছে, আর্মি স্টাইলে মার দিচ্ছে। আসলে আমি নিজেও খারাপ লাগছে আমার, না ব্যথা বেশি দিয়ে ফেলেছি। পরে আমরা এটা অনেক আদর করতাম, সেটা খুব ভালো ছিল।
এ বিষয়ে সিরাজগঞ্জ সদর থানার ওসি অপারেশন সুমন দাস বলেন, এরকম ঘটনা ঘটার কথা শুনে দুই নম্বর ফাঁড়ির ইনচার্জ এসআই ফারুক হোসেনকে ঘটনাস্থলে পাঠানো হয়েছিল। পরে কি হয়েছে তা বলতে পারবো না। এ বিষয়ে দুই নম্বর পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই ফারুকের সাথে কথা বললে তিনি বলেন, এখন ব্যস্ত আছি, একটু পরে কথা বলি। সিরাজগঞ্জ থেকে মোহাম্মদ কায়েস কাউসার, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।